Good morning everyone, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। কি রোদ দেখো, রোদে তাকাতে পারছি না, কিন্তু নিচে কি ঠান্ডা লাগছে, তাই উপরে চলে এলাম। স্নান টান করবো এখন, উপরে স্নান টান করে নেবো। তো সকাল থেকে মানে এমনিতেই তো দেরিতে উঠেছি, আজকে প্রচণ্ড দেরিতে উঠেছি, এই 8:24-এ ঘুম থেকে উঠেছি। মানে এত ঠান্ডা, মানে আমি গায়ে থেকে চাদরটা, এই ঐশী চাদরটা দিয়ে এত ঠান্ডা লাগছে, যতই রোদ থাকুক পুরো রোদে বসতে পারছি না। তো দেখো এরকম ঠান্ডা, দেখতে পাচ্ছ রোদ কীরকম, বসাতে পারছি না, কি সমস্যা, এই বসালেই তো উল্টে যাচ্ছে। তো এত মানে রোদের মধ্যেই আছি, তবু এক সাইড রোদ লাগছে, এক সাইড ঠান্ডা লাগছে, তার জন্য বললাম চাদরটা দিয়ে যা। হাওয়া দিচ্ছে বড্ড, এটা কেন দিলি এত বড় একটা মোটা চাদর? ঠান্ডা লাগছে আমার, তার জন্য এত একটা মোটা চাদর, কম্বল চাদর দিয়ে যাবি, কম্বল চাদরটা দিয়ে গেছে। হ্যাঁ বাবা কোথায়? তো আমি উপরে থাকলে বাবার নিচে, বাবার নিচে থাকলে আমি উপরে, তাই না? আমি এতক্ষণ নিচে ছিলাম, রান্না বান্না বাসন মাজা সব কিছু সেরে আসলাম, এবার এখন ও নিচে, মানে কী অবস্থা। যাই হোক, রান্না আজকে বিশেষ কিছু করিনি, কারণ ওর আজকে শনিবার প্র্যাকটিস আছে, যার জন্য কি করেছি, সকালবেলায় আবার বেশি রাখা যায় না, সাবু করেছি আলু দিয়ে আর একটু গাজর ফেলে, মুগ ডাল দিয়ে আর সাবু দিয়ে, সাবু ছিল এতটা মতো সাবু ছিল, সেই কখন যেন এনেছিলাম ভুলেও গেছি। তো সেই সাবুটা ভাবলাম কি আজকে একটু সকালবেলা একটু খিচুড়ি করে নিই। এখন আমার রুটি করার মতো সময় নেই, কারণ ওরা রুটি খাবে কখন, রুটি করবো কখন, দেরি হয়ে গেছে এমনি। তো প্রেশারে সাবু খিচুড়িটা করলাম, ভীষণ ভালো হয়েছে খেতে। অ্যাকচুয়ালি যে কোনো জিনিস যদি এখান থেকে করা যায় না, সব কিছুই ভালো লাগে, এটা হচ্ছে সব পুরোটাই মনের ব্যাপার। আবার অনেক ভালো হলেও অনেক সময় ভালো লাগে না। তো কী হয়েছে, তারপরে আমি মাছ বসিয়ে দিয়েছি, ভাত মাছ আর বেগুন পোড়া। আজকে বেগুন পোড়া করেছি। বেগুন পোড়া শনিবার দিন খেতে হয়, তাই বেগুন পোড়া আজকে বেগুনটা নিয়ে এসে বলছে বেগুন পোড়া করো একটু শনিবার দিনকে, অনেক দিন খাই না, শনিবার ছাড়া তো খাওয়া হয় না, অনেক দিন খাই না, তো বেগুন পোড়াটা করো। তো আজকে বেগুন পোড়া করেছি, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেইনি, ওই কাঁচা লঙ্কা দিয়ে আর তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। আর মাছের ঝোল করেছি আলু দিয়ে আর শিম দিয়ে জ্যান্ত মাছের ঝোল করেছি। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। যাই হোক, ফ্রিজে তো কালকের একটা পাঁচমিশালি সবজি আছে আর ডাল আছে, এখন নামাবো না, কারণ তাড়াতাড়ি করে ওরা কোনো মতে বেগুন পোড়া আর ওই মাছের ঝোল খেয়ে বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাব দোকানে। দোকানতে তো খোলাই আছে, যাই হোক আমি পরেই যাব, ওরা আসবে, তো বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পরে এবার আমি দোকানের ওখানে নেমে যাবো, ওরা বেরিয়ে যাবে, সোজা চলে যাবে। এই এখন ঠিক করে রেখেছি, জানি না শেষমেশ কী পরিস্থিতি হবে। আমাকে তো নিতেই চায় না, আমাকে দিতেই চায় না, দোকানে তোমার যেতে হবে না, তো ও যা হচ্ছে হোক, দোকানে তোমাকে যেতে হবে। আরে বাবা, দোকানে না গেলে আমার ভালো লাগে? আমারও তো মন, আমার ভাল লাগে না। ওখানে একটা বিজনেস, একটা নিজের একটা আলাদাই একটা জায়গা না। গাছগুলোকে তো জল তো দিতেই হবে। সোমবার দিন মনে হচ্ছে আকন্দ ফুলগুলো ফুটে যাবে, বাবার বার ওই দিনকে দেবো। বেল গাছটা বেল হচ্ছে না, জানি না কবে বেল হবে, আদৌ হবে কি জানি না। মনে একটু ইয়ে বলে তো সে গাছটা বেল হবে। জীবনে চলতে গেলে সবাই মিলে সবার সাথে মিলেমিশে চলতে হয়, এটা ছোটোর থেকে জেনে এসেছি। কিন্তু এখন জানো তো সমস্তটাই উল্টো, সব কিছুই অভাব প্রত্যেকটা ফ্যামিলিতে। যে বলবে তারটাই শোনা, যে বলবে না তারটা তো জানার না, শোনানো না। একটা সময় মানুষের যে কোনো সমস্যায়, যে কোনো ভালো লাগায়, যে কোনো আনন্দে, যে কোনো দুঃখে সবাই মিলে একত্রিত হওয়াটাই ছিল একটা দেখেছি। কিন্তু সবাই মিলে একত্রিত হয়ে যে কোনো ভালো কাজ বলো, মন্দ কাজ বলো, দুঃখ বলো, সব কিছু একসাথে মিটিয়ে দেওয়া যায়। কিন্তু এখন পরিবার আস্তে আস্তে এতটাই ছোটো হয়ে যাচ্ছে, চতুর্দিকে মানুষ সেলফিশ হয়ে গেছে, স্বার্থপর হয়ে গেছে, পুরো সংসার জগৎটাই স্বার্থপর হয়ে গেছে। আমার তো মনে হয় যে আমার মনে হয় যে নিজের মতো থাকা খুব ভালো। হ্যাঁ, মানুষকে ভালোটাও বলতে যেও না, মানুষকে খারাপটাও বলতে যেও না। ভালোটা বলতে যাবে তোমার তার নজর লেগে যাবে, কুনজর, কুদৃষ্টি। তুমি একটা ভালো কিছু করেছো, কুদৃষ্টি অবশ্যই পড়ে যাবে, কারণ হাই উতাস করবে, এ বাবা দেখেছো কত পয়সা। কিন্তু যেই মানুষটা করছে সে হয়তো সারা জীবন খেটে গচ্ছিত সঞ্চয় দিয়ে সব কিছু দিয়ে হয়তো সে করেছে, তার কষ্টের, সে কষ্ট করেছে, ঈশ্বর সেই কষ্টের ফলাফল দিচ্ছে। কিন্তু সেই জায়গাটায় তারা মানে অপোজিট যারা আর কি হিংসুটে, যারা আর কি মানে হিংসাত্মক জগতেরই মানুষ, তারা ওই এছাড়া আর কিছু জানে না, আলোচনা সমালোচনা গসিপ, তাদের মধ্যে এটাই ভাববে যে দেখেছো কত পয়সা, দেখো, আর বলে এই সব মানুষের একটা নেচার। আর এই নেচারটা খুব খারাপ। আর ভগবান এই নেচারগুলোকে বাড়তে সাহায্য করে যে তোরা বাড়, কত বাড়বি বাড়, তারপরে তো আমি আছি। ঝপাত করে মানে মুখ, ট্রেনের মুখটা খুলে দেবো আর ঝপাত করে ঢুকে যাবে।
আর ভাল লাগে না মানুষের এই চরিত্র দেখে দেখে না এত ইয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না। চুলগুলোর যা অবস্থা হয়েছে না, এইখানে চুলগুলো এত উঠছে, প্রচণ্ড আয়রন এই জায়গা জলে, এত আয়রন, মানে চুল কেটেই ফেললাম যা, কেটে তারপরে এখন আবার কী করবো, প্রচণ্ড আয়রন। কী হয়, কল বন্ধ করবে তো তুমি, কল বন্ধ করার পরে মুখের সামনে এসে নোংরা আটকে থাকবে, যেই খুলবে ঝপাত করে এই নোংরাটা পড়বে। তার মানে বুঝেছো কীরকম আয়রন, মানে কমাস অন্তর অন্তর আয়রনে কলের মুখ আটকে যায়। এই সাইডটা বেশ গরম হয়েছে আর এই সাইডটা পুরো ঠান্ডা। এই যে, এই ঐশী, বাবা কই? হাত পা এত ড্রাই হয়ে গেছে বলার না। দেখতে পাচ্ছ আমার এদিক থেকে গাছগুলো, আর ওখানে পুরো গাছগুলো দেখা যাচ্ছে। দেখো, এটা আমি শেডের নিচে বসা আছি, রোদ, ভীষণ রোদ বাবা, জনি টনি সব চলে গেছে, সবাই নিচে চলে গেছে। সকাল থেকে তারা রোদ খেয়েছে তো না। কোথায় যাচ্ছে বাবা? বাবা কি আছে জানি? বাইরে একটা লোক আসতে পারবে না, একটা কেউ আসতে পারবে না। চুল কেটে ছোট করে দিয়েছি। আমি আমার নিজের চুল নিজেই কাটি। কালকে মেয়ে চুল কাটলো, মা কেটে দাও কেটে দাও কেটে দাও, মাথা খারাপ করছে, এত বড় হিপি চুল হয়ে গেছিলো, তো কেটে পুরো একদম উড়িয়ে দিয়েছি। যাই হোক, তো চলো আমি একটু গাছগুলো জল টল দিয়ে দিয়ে এবার স্নান টান করি। স্নান টান করে আবার রেডি হতে হবে, ওদেরকে খেতে দিতে হবে। ওদের টিফিন রেডি করা হয়ে গেছে। আজকে টিফিনটা ওর ঠেলে ঠেলে তারপরে ও ওর বাবা ওকে খাইয়ে দেয়, টিফিনটা খাইয়ে দেয়, ওর বাবাও একটু খায়, খেয়ে দুজনে মিলে তারপরে আসতে। তো আজকে কী করবে, আজকে মেয়েকে এখানে রেখে যাবে, আমি তো দোকানে থাকবো। কপালটা না ঠান্ডা লেগেছে না কি লেগেছে কী জানি, এই সাইডটা যন্ত্রণা করছে, টিন টিন করছে 2-3 দিন ধরে। বমি টমি হলে না শরীরটা খুব কাহিল হয়ে যায় না, জানি না আমার হচ্ছে, তোমাদের হয়তো জানি না, একটু বমি হলে শরীরটা খারাপ হয়ে যায়, কাহিল হয়ে যায়, ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে।
আজকে এত দেরিতে উঠেছি, পরশু দিন রাতে ঘুমোইনি, কালকে এতটা ডিপ ঘুমিয়েছি, মানে ঘুমের মধ্যেও স্বপ্ন টপ্ন দেখছি, নানান রকম স্বপ্ন দেখছি, নানান রকম মানুষকে দেখতে পাচ্ছি। ওটা তো জাগন্ত অবস্থায় স্বপ্ন, ভোর ভোর টাইমে। আমি উঠবো উঠবো, এই বাবা উঠবো উঠবো করতে তাকিয়ে একটু দেখলাম কি অন্ধকার, তাই ভাবলাম কি যে আরেকটু ঘুমোই, যা ঠান্ডা পড়েছে, তো আরেকটু ঘুমাতে গিয়ে দেখি 8:24 হয়ে গেছে। এই এখন এই এরকম করলে মেয়ের যখন স্কুল খুলবে 4:30টার সময় কী করে উঠবো কী জানি। তো যাই হোক, চলো টাটা।